নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। বন্ধুরা, এই চারটি জিনিস চাইতে এবং জোর করে নিতে কখনই লজ্জা বোধ করবেন না। আপনি যদি এই জিনিসগুলি চাইতে লজ্জাবোধ করেন তবে এটি আপনার বিশাল ক্ষতির কারণ হতে পারে, এমনকি এই জিনিসগুলি না নেওয়াও আপনাকে পরে আফসোস করতে হতে পারে। যে ব্যক্তি এই জিনিসগুলি চাইতে লজ্জা পায় সে কখনো সাফল্য পায় না এবং সন্তুষ্টিও পায় না। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই মহান পণ্ডিত আচার্য চাণক্যের কথা শুনেছেন। আচার্য চাণক্য তার চাণক্য নীতিতে মানব জীবনের জন্য এমন অনেক কথা বলেছেন, যদি একজন ব্যক্তি তা বাস্তবায়ন করেন তবে তাকে তার জীবনে সাফল্য অর্জন থেকে কেউ আটকাতে পারবে না। এমন পরিস্থিতিতে আজ আমরা আপনাকে বলবো চাণক্য নীতি অনুসারে সেই জিনিসগুলি কি কি যা চাইতে কখনো কারো লজ্জিত হওয়া উচিত নয়, বিশেষ করে পুরুষদের। তো চলুন জেনে নেওয়া যাক সে সম্পর্কে। তবে তার আগে দয়া করে এই ভিডিও লাইক করুন, কারণ পরে আপনি লাইক দিতে ভুলে যান, এবং প্রতিদিন এই রকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। চলুন এখন শুরু করা যাক আজকের ভিডিও। এক, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা। বন্ধুরা, কোনো প্রেমিক দম্পতি শারীরিক সম্পর্কের ক্ষেত্রে এই ভুলগুলি কখনই করবেন না। প্রেমের সম্পর্ক মজবুত করতে হলে দুজনের মধ্যে পরামর্শ সবসময়ই মজবুত হতে হবে। যে সমস্ত প্রেমিকরা একে অপরের প্রতি লাজুক এবং সম্পর্কের সময় নার্ভাস থাকে, তাদের জীবনে একজন অপুরুষ বা অনারী প্রবেশ করতে পারে। তাই শারীরিক সম্পর্কের সময় মোটেও লজ্জাবোধ করবেন না, কারণ শারীরিক সম্পর্কের সময় লজ্জিত হওয়ার অর্থ আপনি সম্পূর্ণ সন্তুষ্টি পাবেন না। তাই স্বামী স্ত্রী একে অপরকে বিনা সংকোচে ভালোবাসুন, এটাই আপনাদের জন্য ভালো হবে। দুই, খাওয়ার সময় কখনই লজ্জা পাবেন না। বন্ধুরা, আচার্য চাণক্যের মতে খাবার খাওয়ার সময় কোনো ব্যক্তির লজ্জা বোধ করা উচিত নয়। যারা খাওয়ার সময় লজ্জা পান তারা সব সময় ক্ষুধার্ত থাকেন। এই সমস্যা তাদের জন্য বড় সমস্যার থেকে কম নয়, কারণ একজন ক্ষুধার্ত ব্যক্তি রাগের শিকার হয়। তাই তার সর্বদা পেট ভরে খাবার খাওয়া উচিত এবং খাওয়ার সময় কখনই লজ্জাবোধ করা উচিত নয়। এছাড়াও খাবার সময় লজ্জাবোধ করাকে খাবারের অপমান বলে মনে করা হয়।
তিন, গুরুর কাছ থেকে জ্ঞান নেওয়ার সময় বা অন্য কারো কাছ থেকে কোনো কিছু শেখার সময় কখনই লজ্জাবোধ করবেন না। বন্ধুরা, আচার্য চাণক্যের মতে গুরুর কাছ থেকে জ্ঞান নিতে গিয়ে কখনই লজ্জা বোধ করা উচিত নয়, কারণ যে ব্যক্তি জ্ঞান নিতে গিয়ে লজ্জাবোধ করে তার জ্ঞান সর্বদা অসম্পূর্ণ থেকে যায়, আর এমন মানুষ কখনোই তার জীবনে সফল হতে পারে না। তাই বলা হয়, অসম্পূর্ণ জ্ঞানই আপনার সবচেয়ে বড় পরাজয়। চার, ধার দেওয়া টাকা। বন্ধুরা, আচার্য চাণক্যের মতে যে কোনো ব্যক্তির সর্বদা অন্য ব্যক্তির কাছে পাওনা টাকা চাইতে কখনই লজ্জা বোধ করা উচিত নয়। যে ব্যক্তি নিজের পাওনা টাকা চাইতে লজ্জা পায় সে কখনো ধনী হতে পারে না, বরং এভাবে আপনি সম্পূর্ণভাবে নিঃস্ব হয়ে যেতে পারেন। অতএব ধার দেওয়া বা পাওনা টাকা চাইতে কখনই লজ্জা পাবেন না, কারণ সেটা আপনারই টাকা। বন্ধুরা, এই ছিল চারটি কাজ যা করতে গিয়ে কখনোই আপনার লজ্জা বোধ করা উচিত নয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমরা আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং প্রতিদিন এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইক এবং সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।